বন্ধুরা, বাস স্ট্যান্ড লরি ধরে চলে এসেছি তোমাদের সোমো ভাই। আজকে আমার বিয়ে, মানে যার বিয়ে তার বিয়ে। মেয়েদের সাজগোজ দেখতে দেখতে তো আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। মেয়েদের সাজগোজ বলে কথা, তাও আর সাজগোজ আর কমপ্লিট হচ্ছে না। এ হলো একটা আঙ্কেল, দেখতে পাচ্ছ সবাই zero point zero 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 one percent ready হয়ে গেছে। দেখতে পাচ্ছ এক ব্যাগ মেকআপ। I am তো আলটিমেটলি অবাক। আমার বিয়ে হলো, আমার বউকে এত মেকআপ কিনে দিতে হবে। আমার বউ করবে অ্যাশ আর আমার পয়সা শ্যাস। এই হলো একটা ছোট্ট বনু, এই বনুটা একমাত্র সবার আগে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই একটা সাউথের হিরো নামছে, মানে একটা আঙ্কেল। কেমন করে নামছে দেখো, টুকুক টুকুক করে। এই একটা চলে এসছে লাল জামা পরে সোয়েটার গায়ে দিয়ে একটা বাঁদর, দেখতে পাচ্ছ। আরে এটা বাঁদর নয়, এটা আমি, এটা তো বলিউডের হিরো। তখন ইয়ার্কি করছিলাম, এখন সিরিয়াস হয়ে নামছি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি নামছি, যেন পুরো একটা ফুটবল হাত থেকে ছেড়ে দিয়েছে আর গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। এবার আমরা সবাই রাস্তায় চলে এলাম, I mean ভিক্ষা করতে নয়, বিয়ে বাড়ির পথে রওনা দিতে। সবাই দেখো চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়ির দিকে। এই হলো একটা বনু, সেই বনুটা যে সবার আগে রেডি হয়ে গেছিলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো সবাই বলো তো। এবার মনে হচ্ছে শেষ হলো পথটা, শেষ পর্যন্ত চলেই এলাম। দেখো চলে এলাম আমি, সবাই আমাকে welcome জানাচ্ছে, কারণ আমি বড় ইউটিউবার সোমো ভাই। সেটা আমার স্বপ্ন, বাস্তবে দেখলাম কি আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না, তাই আমিও কারোর দিকে ঘুরে তাকাবো না। যাও এখানে দাঁড়িয়ে দেখছিলাম যদি কেউ আমার দিকে তাকায়, কেউ তাকালো না দেখে আমি নিজেই পালিয়ে গেলাম। তোমরা বললে না তো আমার আমার কে আমার সাজটা কেমন লাগছে। যদি তোমরা আমার এই সাজটা নিতে চাও তাহলে আমার মতো গোলমটোল হতে হবে। এই হলো মণ্ডপ সহ পুরোহিত, এনারই বিয়ে, মানে ইনি বিয়েটা দেবেন। আসল অ্যাক্সিডেন্ট এখানেই হবে।
এখানে খুব ভিড়, কেউ আমাকে বউয়ের কাছে পৌঁছতে দিচ্ছিল না। আমি কি ছবি তুলবো না? তুলবো না আমি ছবি? যখনই যাচ্ছি কেউ না কেউ সাইড দিয়ে উঠে পড়ছে। তাই মন খারাপ করে প্যান্ডেলের সাজগোজটাই দেখতে চালু করে দিলাম। এদিকে ঘুরে দেখলাম এখনও যারা উঠেছিল তাদের ফটোশ্যুট চলছিল, তাই ওখান থেকে কেটে পড়ে এখানে চলে এলাম পকোড়া খেতে। কিন্তু পাতলা পাতলা কি একটা কিন্তু পাতলা পাতলা কি একটা দিয়ে দিল স্টার্টার। এই হলো সাদা ফুচকা, ওখানে দই ফুচকা। এখন ঝুরি ভাজা দিয়ে দিল, এবারে একটুখানি কাঁচা মশলা দিয়ে দিল। দেখতে পাচ্ছ এটা রেডি হচ্ছে আমার, এটা আমার রেডি হচ্ছে, কারণ আমি সৌম ভাই, আমি স্পেশাল, সবাই আমাকে আগে আগে দেয়। এবার এর মধ্যে একটুখানি কাকের পটি দিয়ে দিল, একটু দই দিয়ে দিল, তারপরে একটুখানি চাটনি দিয়ে দিল, তারপর একটুখানি ঝুরি ভাজা দিয়ে দিল, তারপর একটুখানি কালো কালো মশলা দিয়ে দিল একটা। সব কিছু দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। কী হলো, এটা আমার পাওয়ার কথা ছিল না? ও আঙ্কেলটাকে দিল, আঙ্কেলটা আবার আমাকে দিল। আবার পেতেই একটা নিলাম আর নিয়ে মুখে ঢুকিয়ে নিলাম, কিন্তু তার আগে মা ক্যামেরা করতে চলে এলো, এই জন্য আর ঢোকাতে পারলাম না। এবার ঢুকিয়ে নিলাম আমি মুখে। এক এক গালে ঢোকানোর চেষ্টা করছিলাম, কিন্তু সবাই ছিল, তাই একটু একটু করে খাচ্ছিলাম। আমি অনেক ভদ্র ছেলে। দেখতে যতক্ষণে আমি খেয়ে আর একটু গোলমটোল হচ্ছি ততক্ষণে তোমরা সবাই সাজগোজটা দেখো। বিয়েবাড়ি কনের থেকে বিয়েবাড়ির প্যান্ডেলের সাজগোজ বেশি হয়েছে। এই হলো এন্ট্রি গেট, এন্ট্রি গেটেই বসে আছে গনু দাদা, সবাইকে welcome জানাচ্ছে। আর এই হলো আমি, তার ছোট ভাই। তারপর আমি একটুখানি বসে বসে কানটাকে একটুখানি চুলকে নিলাম। তারপরে আমি একটা গাজর খেয়ে নিলাম, কারণ আমি হলাম একটা খরগোশ। এই দেখো আমার একটা গাজর জিভ বেরিয়েছে। এরপরে আমি একটুখানি একটু নরম নরম কেকের মতো ক্রিসপি একটা কাটলেট খেয়ে নিলাম।
কাটলেটটা খুব গরম ছিল। আর এটা হচ্ছে মেন কোর্সের খাবার। আমি একটুখানি লম্বা একটা ফু দিয়ে মুখে ঢুকিয়ে নিলাম। এবার আমি একটা বিরিয়ানি নিয়ে নিলাম, তার সাথে একটা বড় মটনের পিস। এখানে বুফে সিস্টেম হয়েছিল, যে যত নাও যত খুশি খাও, খেয়ে নিয়ে সবাই বাড়ি ফিরে যাও। বিয়ে বাড়ি না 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 মেলা। এটা বিরিয়ানি বলে আমার মনে হচ্ছিল না, আমার খেয়ে মনে হচ্ছিল কেন জানি বিরিয়ানি বিরিয়ানি লাগছে, কিন্তু এটা বিরিয়ানি বলে মনে হচ্ছিল না। তারপর আর কিছু খেতে না পেরে আমি একটুখানি মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টিটা খুব সুন্দর লাগছিল খেতে, কারণ ওখানে স্টার্টারে এত খেয়ে নিয়েছিলাম এত খেয়ে নিয়েছিলাম, এখানে মেন কোর্সে এসে কিছু খেতেই পারলাম না বিরিয়ানি ছাড়া। তবে বিরিয়ানিটা বিরিয়ানির মতো লাগছিল না, তবে বিরিয়ানির মতো লাগছিল। মেন কোর্সে অনেক আইটেম ছিল, কিন্তু I am তো ফুল টাইট আপ। এইদিকে হচ্ছে ভেজ আইটেম দেখতে পাচ্ছ। এই একটা বনু তার তার পুরো এক্সট্রা বল লাগিয়ে তার মাকে টানার চেষ্টা করছে, কিন্তু পারলো না, তাই হাতটা ছেড়ে দিয়ে পালালো। এখানে শুরু হয়ে গেছে বিয়ে, কনেকে নিয়ে যাচ্ছে। এবার কনেকে বরের চারিপাশে একটুখানি পেঁচিয়ে নিল। এরপর বরকে লাট্টুর মতো ঘোরাবে। বর কেন লাট্টুর মতো ঘুরবে জানো? কারণ বউকে সুতোর মতো করে পেঁচিয়ে দিল লাট্টু লাট্টুর লেচ্ছির মতো। এবারে ছেড়ে দিলেই ব্যাস শেষ। এবারে একটা সাদা ধুতি নিল, দিয়ে কি করছে কি জানি, শুভ দৃষ্টি হবে। এখানে কনে বরণ আর বর বরণ হচ্ছে, যেটা শুভ দৃষ্টি পরে হয়। তারপর দুজনের ঘুম পেয়েছিল, তাই এই ধুতিটা দিয়ে দুজনের মুখ থেকে চাপা দিয়ে দিয়েছিল। এরকম ছাতার লাইট হলে আর আমার আর আমার ভিডিও পুরো ঝাকাস ঝাকাস হবে। আচ্ছা তোমরা বলো দেখি, বউকে এত কষ্ট করে চাকানোর কি দরকার? একটা পার্ক খাইয়ে দিলেই তো হয়ে যেত। হালকা করে পাঁচ টাকার একটা পার্ক খাইয়ে দেবে আর হালকা হয়ে বউ উড়ে যাবে আকাশে। তারপর বর তারপর বর বউকে এমনভাবে মালা পরাচ্ছে যেন সেই মেলাতে সেই রিং ফেলে প্রাইজ জেতা।
কত কষ্ট করে বিয়ে করতে হয় বাবা রে, এত কষ্ট করে বিয়ে করতে হলে আয়ন তো শেষ। আমাকেও এত কষ্ট করে বিয়ে করতে হবে, মা গো আমি পারবো না। তোমরা সবাই দেখতে পাচ্ছ মেন অ্যাক্সিডেন্টের জায়গায় সবাই চলে এসেছিলো, তাই অ্যাক্সিডেন্টের ভয়ে আমি পালালাম বিয়ে বাড়ি থেকে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকে আমার বিয়ে ছিল, মানে যার বিয়ে ছিল তার বিয়ে ছিল। আইসক্রিম খেতে খেতে আমি বাড়ি যাই। আমার কষ্ট করে বিয়ে করার সময় এলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।